বিয়ের এক বছর পূর্ণ হতে চলল, বড়সড় আক্ষেপ রয়ে গেছে অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের মনে। কি আক্ষেপ তার মনে?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য্য আর রুবেল দাস আমাদের সকলের ভীষণ প্রিয় জুটি। উনিশে জানুয়ারি তাদের বিয়ের এক বছর পূর্ণ হবে। তবে এক বছর পূর্ণ হলেও একটু দুঃখ রয়েছে শ্বেতার মনে। কি আক্ষেপ? অভিনেত্রী জানালেন এখনো তার হানিমুনে যাওয়া হয়নি। বন্ধুরা, অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে শেষ হয়ে গিয়েছে, প্রায় তিন মাসেরও বেশি সময় হয়ে গেল। ছুটি মেজাজে রয়েছেন তিনি, চুটিয়ে সংসার উপভোগ করছেন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য্য। স্বামী রুবেল দাস অবশ্য ব্যস্ত তার ধারাবাহিকের শুটিং নিয়ে। নতুন বছরে কাজে ফিরবেন শ্বেতা। কি বললেন অভিনেত্রী তার নতুন বছরের পরিকল্পনা নিয়ে? শ্বেতা জানিয়েছেন, আমি চাই শ্যামলীকে আর একটু ভুলে যাক সবাই, ওই সময়টুকু দেওয়া দরকার। বেশ কিছু সুযোগ এসেছিল আমার কাছে, কিন্তু এখনো কিছু শুরু করতে চাই না, নিজেকে বেশ কিছুদিন সময় দিতে চাই। এরই মধ্যে একটু অসুস্থ ছিলেন অভিনেত্রীর মা, সেদিকেও নজর দিয়েছেন তিনি। উনিশে জানুয়ারি হতে চলেছে এক বছর পূর্ণ তাদের বিবাহিত জীবনের। নতুন সংসারে থাকলেও একটা আক্ষেপ রয়েছে তার গলায়। বিয়ের এক বছর হতে চললো, এখনো আমরা মধুচন্দ্রিমায় যেতে পারিনি। একটাই এখন দুঃখ যে আমি এখন ছুটি পেয়েছি, কিন্তু ওর ছুটি নেই, না হলে অন্য কিছু পরিকল্পনা করতে পারতাম। ও যদিও রবিবার করে ছুটি নেয়, কিন্তু এখন তো শুটিং এর চাপ, রবিবারও ছুটি পাচ্ছে না রুবেল, তাই ওই জন্যই মনটা খারাপ। ও যদিও ছুটি পেত তাহলে আরো উপভোগ করতে পারতাম। এখনই ধারাবাহিকে ফিরবেন কিনা নিশ্চিতভাবে জানাননি অভিনেত্রী। আপাতত কিছুদিন চুটিয়ে সংসার করতে চান শ্বেতা ভট্টাচার্য্য।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।